আজকেরকার দিনে শপিং খুব ইজি হয়ে গেছে, বলা যেতে পারে আমরা খুব সুখেই আছি। বাড়িতে বসে বসে সব কিছু আনিয়ে নিচ্ছি, সেটা খাবার দাবার হতে পারে, জামা কাপড় হতে পারে, কোনো অ্যাক্সেসরিজ হতে পারে। কিন্তু ওই কথাই আছে না, যেখানে সুখ আছে সেখানে দুঃখ আছে, যেখানে আলো আছে সেখানে অন্ধকারও আছে। online আজকে যতটা প্রোগ্রেস করে গেছে, যতটা ছড়িয়ে গেছে, আমাদের নিত্যদিনের সাথে যতটা মিশে গেছে, ঠিক ততটাই online আজকের দিনে বিপজ্জনকও হয়ে উঠছে। কেউ কেউ online থেকে শপিং করে বেশ ভালো এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, আবার কেউ কেউ সর্বশান্ত হয়ে গেছে। এমন প্রচুর অ্যাডস আমরা দেখেছি যেগুলোতে পা দিয়ে, এই ভিডিও হয়তো অনেকে দেখছেন, তারাও হয়তো এই অনলাইনের ফাঁদের শিকার হয়েছে। বন্ধুরা, আজকে ashok Aqua তরফ থেকে আমরা এই ভিডিওটা এই জন্যই করছি কারণ আমরা নিজেরাও এই online প্ল্যাটফর্মেই আমাদের বিজনেসটাকে করে থাকি। তাই যারা আমাদের থেকে মাছ কিনতে চান বা আমাদের মতো সেলারদের থেকে মাছ কিনতে চান, এই সকল বন্ধুরা, কাস্টমাররা যাতে কোনোভাবেই কোনো রকম ফাঁদ বা ভুল মানুষের চক্করে না পড়ে, তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। পাঁচখানা ইম্পর্টেন্ট পয়েন্ট বলবো, যে পাঁচটার পাঁচটাই আপনাদের জন্য দুর্ধর্ষ ফল দেবে। তাই ভিডিওটাই এন্ড অবধি দেখুন। তো সবার আগে আমাদের জানা দরকার যে আমরা ফাঁদে পা কখন দিই। জেনারেলি দুটো কারণে কিন্তু আমরা খুব এক্সাইটেড হয়ে যাই যে কোনো জিনিস অনলাইনে কেনার জন্য। এক, যদি সেটা আমাদের ডিজায়ার হয় বা এক্সক্লুসিভ কিছু হয়, যেটা দেখতে সত্যি অসাধারণ, একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে জিনিসটা দেখে, তখন আমরা সেটা কেনার জন্য উৎসাহিত হয়ে যাই। বা যদি দেখি যে যে জিনিসটার দাম একশো টাকা হবার কথা অথচ সেটা কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে, তখন কিন্তু আমরা উঠে পড়ে লাগি যে এই অফারটা যাতে হাত থেকে না চলে যায়। আমাদের ফিল্ডেও কিন্তু এমনি হয়, প্রচুর এমনি fake ads দেওয়া হয়, যে মাছটার দাম হয়তো পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা হতে পারে, কিন্তু সেটা হয়তো বারোশো টাকা বা পনেরোশো টাকায় অ্যাড দেওয়া হয়, এই মাছটা বিক্রি করা হচ্ছে। তার পেছনে অনেক সময় কারণ দেওয়া হয় যে আমি শিফট করে যাচ্ছি তাই আমি মাছটা বিক্রি করে দিচ্ছি, বা মাছটা বড় হয়ে গেছে তাই মাছটা রাখার জায়গা নেই তাই আমি মাছটা এত সস্তায় ছেড়ে দিচ্ছি, বা আমার অ্যাকুরিয়ামটা ক্র্যাক করে গেছে তার জন্য আমি মাছটা সস্তায় দিয়ে দিচ্ছি। এই ধরনের বিভিন্ন প্রলোভন দেখানো হয় যাতে আপনারা সেই ফাঁদে পা দেন আর সেই পনেরোশো টাকা, আঠেরোশো টাকা, দু হাজার টাকা যাতে ওনাদের অনলাইনে অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। তারপর থেকে নাম্বার ব্লক বা আপনার ফোন আর ধরা হয় না, বা ধরা হলেও এমনভাবে কনভারসেশন করা হয় বা জিনিসটাকে বারবার করে ডিলে করানো হয় যে মাছটা অসুস্থ আছে বা এটা সেটা বলে, যে হয়তো আপনি একটা সময় বিরক্ত হয়ে গিয়ে ছেড়ে দেন। তো বন্ধুরা, আমি এখানে পাঁচটা পয়েন্ট আপনাদের যেটা কমিট করেছি সেটা বলবো। এই পাঁচটা পয়েন্ট আপনাদের যখনই ডাউট আসবে, আপনারা সেই সেলারের ওপর যিনি অ্যাড দিয়েছেন, পোস্ট দিয়েছেন, নিজের মাছটা বিক্রি করতে চান, you must apply. তো নাম্বার ওয়ান হচ্ছে আপনি তার সোশ্যাল প্ল্যাটফর্মগুলো চেক করুন যে সেটা কি কোনো নতুন অ্যাকাউন্ট। যারা ফেক সেলার হয় ম্যাক্সিমাম তাদের একটা ফেক অ্যাকাউন্ট থাকে যেটা খুব একটা পুরনো হয় না এবং যেখানে ফ্রেন্ডসদের সংখ্যাও খুব কম থাকে, হয়তো দশ বারো জন কুড়ি জন মতো ফ্রেন্ডস থাকে, ব্যাস তারা চার পাঁচটা দশটা পোস্ট দিয়ে রাখে, ব্যাস আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই অ্যাকাউন্টটা বেশি পুরনো নয়, সাবধান হয়ে যাবেন। চেষ্টা করবেন যদি তাদের কোনো ফ্রেন্ডসদের মেসেজ করে তার ব্যাপারে যদি কোনো ইনফরমেশন নেওয়া যায়, পেমেন্ট পাঠানোর আগে এগুলো আপনাকে করতে হবে।
আরও একটা জিনিস আপনি করতে পারেন, সেই সেলারকে আপনি ডাইরেক্ট ভিডিও কল করার জন্য রিকোয়েস্ট করতে পারেন যে যে মাছটা নিতে চাই সেটা আমি ভিডিও কল করে দেখব। তো অনেক সময় তারা ইগনোর করতে পারে যে না, ভিডিও কল আমরা করতে পারবো না, আমার ক্যামেরায় প্রবলেম আছে, বা মাছ ভয় পেয়ে যাবে ভিডিও কল করলে, বা যে পরিবেশে আছে সেটা অন্ধকার, আপনি কিছু বুঝতে পারবেন না, অনেক রকম এক্সাম্পল হতে পারে। তো সেই জায়গায় খেয়াল রাখবেন। যদি ভিডিও কল উনি ইগনোর করে দিচ্ছেন, আপনাকে ভিডিও কলে নিতে চাইছেন না, তাহলে আপনি ওনাকে একটা কারেন্ট ভিডিও চান, যে ভিডিওটা দেওয়া আছে, মানে যদি অ্যাকুরিয়ামের লাইট অন করে দেওয়া থাকে আপনি অফ করে একটা ভিডিও চান, কারেন্ট ভিডিও। যদি অফ করে ভিডিও আপনাকে পাঠায় তাহলে আপনি বলুন একটা লাইট অন করে আপনাকে ভিডিও দেওয়ার জন্য, তাহলে আপনি বুঝতে পারবেন যে সত্যি মাছটা ওনার কাছে আছেন কিনা। এবং আপনি যে রিকোয়েস্টটা করছেন, আপনি একজন বায়ার্স, আপনি তাকে পে করবেন, তো বেসিক কিছু নিড আপনার থাকতে পারে। আর অনলাইনে যখন আপনি অর্ডার করছেন আপনার মনে ডাউট থাকতে পারে, তো ডেফিনেটলি ওটা ক্লিয়ার করে নেবেন। এবার চার নম্বর যে ইম্পর্টেন্ট পয়েন্টটা হচ্ছে, সেটা হচ্ছে আপনি বিভিন্ন ফেসবুক গ্রুপে থাকতে পারেন ওই রিলেটেড, মানে এই মাছ রিলেটেড বিভিন্ন গ্রুপ আছে। আপনি ওনার প্রোফাইলের একটা স্ক্রিনশট নিন বা ওনার নামটা দেখুন কী নামে আছে, সেটা গিয়ে এই গ্রুপগুলোতে পোস্ট করেও আপনি জিজ্ঞাসা করতে পারেন, is this genuine seller or not, ইনি কি জেনুইন একজন মানুষ, এনার কাছ থেকে কি আমি মাছ কিনতে পারি? তাহলেও দেখবেন যারা ওনার কাছ থেকে মাছ কিনেছেন বা ওনাকে চেনেন বা ওনার ব্যাপারে জানেন বা উনি যদি পুরনো হয়ে থাকেন এই বিজনেসের সাথে, এই ট্রেডের সাথে, তাহলে কিন্তু কেউ না কেউ ডেফিনেটলি বলবে যে হ্যাঁ কিনতে পারেন, বা না আমি কিনেছিলাম মাছ কোয়ালিটি ভালো আসেনি, বা উনি টাইমে মাছ দেন না, ডিলে করে দেন, যাই হোক ভালো হোক মন্দ হোক একটা আপনি রেসপন্স পেয়ে যাবেন। তাহলে বুঝতে পারবেন যে যে সেলার সে জেনুইন কি না। আর নাম্বার ফিফথ পয়েন্ট, যার জন্য আরও সবাই আমাদের ভালোবাসে পার্সোনালি, সেটা হচ্ছে রিফান্ড পলিসি। মানে আমরা যে মাছটা পাঠাচ্ছি আমরা তার একটা গ্যারেন্টি দিয়ে দিই, যদিও লাইভ স্টকের গ্যারেন্টি হয় না, তাও আমাদের একটা সেমি গ্যারেন্টি থাকে যে যদি ট্রেন টাইমে পৌঁছেছে, যদি বাস টাইমে পৌঁছেছে, আপনি পার্সেলটা ঠিকভাবে পেয়ে গেছেন, পার্সেল খুলে দেখেছেন এবং তার মধ্যে দেখছেন মাছটা বেঁচে নেই, তাহলে এই মাছের পুরো দামটা, সেটা পাঁচ হাজারও হতে পারে, পঞ্চাশ হাজারও হতে পারে, পাঁচশো টাকাও হতে পারে, যাই হবে অ্যামাউন্ট, আমরা পুরোটা রিফান্ড করবো বা আপনাকে নতুন মাছ পাঠাবো, মানে সেই মাছটাই নতুন পাঠাবো। তো আপনিও কিন্তু জিজ্ঞাসা করুন যে রিফান্ড পলিসি আছে কিনা। বহুবার দেখা যায় যে আমরা অর্ডার দিয়েছি, পেমেন্ট পাঠিয়েছি, উনিও প্রোডাক্ট পাঠিয়েছে, পার্সেল পাঠিয়েছে, পার্সেল আমরা পেয়েছি, কিন্তু হয় ড্যামেজ ফিশ পেয়েছি। সেই সময় অনেক সময় সেলাররা হাত তুলে দেয় যে আমরা তো ভালো মাছ পাঠিয়েছি, প্যাকিংয়ের ভিডিও দিয়েছি, মাছ মরে গেলে আমি কি করব, আমার দোষ কোথায়? তো এই ধরনের অনেক রকম মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তাই বিড়াল প্রথম রাতেই মারা উচিত, মানে যত ডাউট শুরুতেই ক্লিয়ার করে নিন যে রিফান্ড পলিসি আছে কিনা। প্লাস অনেক সময় হয় যে আমি যেটা চেয়েছি সেটা হয়তো আমার কাছে আসেনি, অন্য কিছু এসে গেছে, তো সেটাও তো এক্সপেক্টেড নয়। তো এই জায়গাগুলো দেখে নিন। যদি জেনুইন সেলার হয় তার দ্বারাও ভুল হতে পারে, ভুল হবে না এটা না, কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু সে যদি জেনুইন হয় সে ডেফিনেটলি তার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবে এবং আপনার সাথে কখনোই রিলেশন খারাপ করবে না। যদি কিছু মিস্টেক হয়ে যায় আপনাকে সাপোর্ট দেবে, আফটার সেল সাপোর্ট দিয়ে আপনাদের মধ্যে যাতে কোনো ভুল বোঝাবুঝি ক্রিয়েট না হয় সেটা সবসময় সে চেষ্টা করবে। তাই online জিনিসটা খারাপ নয়, অফলাইন জিনিসটাও খারাপ নয়, কিন্তু online এবং অফলাইনে দু ক্ষেত্রেই ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, ভালো সেলারও আছে, খারাপ সেলারও আছে। তো সব রকমের মানুষ সব ফিল্ডে আছে।
আমাদের একটু ওয়াকিবহাল থাকতে হবে, আমাদের একটু অ্যালার্ট থাকতে হবে। তো এই পাঁচটা পয়েন্ট যেটা বললাম, পারলে আরেকবার দেখুন ভিডিওটা, আরেকবার দেখবেন এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটায় হয়তো অনেকে ঠকার হাত থেকে, অনেকে ফ্রড হওয়ার হাত থেকে বেঁচে যেতে পারে। ভিডিও ভালো লাগলে কমেন্টস অবশ্যই করবেন, আর যে প্ল্যাটফর্মে আছেন আমাদের একটু ফলো করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের নতুন আরও একটা ভিডিওতে। নমস্কার।